আসসালামু আলাইকুম। আমার স্ক্রিনে একটা ছবি দেখতে পাচ্ছেন, ছবিটা একটু ভালো করে অ্যানালাইসিস করেন। আপনাদেরকে আমি 5 থেকে 6 সেকেন্ডের মতো সময় দিলাম। ছবিটা কি দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন একটা ম্যাপ আছে, তাই না? এই ম্যাপে আমাদের দেশের যে বর্ডার, বর্ডারের পাশে গ্রিন কালার যেই জায়গাগুলো, তাই না? গ্রিন কালার এই পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, ত্রিপুরা, এই ম্যাপটা একটু ভালো করে অবজার্ভ করেন। তারপর আছে হচ্ছে গিয়ে ইন্ডিয়া, তারপর হচ্ছে গিয়ে আপনার পাকিস্তান পর্যন্ত দেখা যাচ্ছে। তো এই যে ম্যাপটা, এই ম্যাপটা হাদি ভাইয়া যেদিন উনি জুম্মার দিন গুলিবিদ্ধ হলেন, তার 4 ঘন্টা 4.5 ঘন্টা আগে তার ফেসবুক যে পেজ ছিল ওইখানে শেয়ার করছে। আপনারা হয়তো অনেকেই খেয়াল করছেন, ওনার সাথে যদি আপনারা অ্যাক্টিভ থাকে তাহলে। এখানে ওনার যে কোনো একটা অনুষ্ঠান ছিল বা কোন কনফারেন্স ছিল এই বিষয় নিয়ে কথাবার্তা বলার। এই ম্যাপটা খুবই একটা ডিপ ম্যাপ। আমাদের সিরাজউদ্দৌলার সময়ে বাংলার যে ম্যাপ ছিল, উনি সেই ম্যাপটাকেই মূলত শেয়ার দিছে। আমাদের দেশ, আমাদের যেই বঙ্গ যে দেশটা, আমাদের দেশটা যে কত বড় একটা সাম্রাজ্য ছিল, সেই সাম্রাজ্যটাকে শেয়ার দিছে। বুঝতে পারছেন ব্যাপারটা? তো এর আগে এই জাতীয় কথা আর দুই তিনজন নেতাই বলতো। হ্যাঁ, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, মাওলানা ভাসানী, মেজর জিয়াউর রহমান, এই তারপরে হচ্ছে হাদি ভাই এই বিষয়গুলো নিয়ে খুব ভালো বলে এক্সপ্লেইন করছে যে আমাদের বাংলা, আমাদের যে সঠিক অধিকার তা নিয়ে কথা বলছে। তাও আসল সত্যি কথা বলতে কি, হাদি কিন্তু আওয়ামী লীগের শত্রু ছিল না, হাদি বিএনপির শত্রুও ছিল না, হাদি কিন্তু আমাদের পার্শ্ববর্তী দাদাদের শত্রু ছিল, যার কারণে এত বড় বড় নেতা থাকতে হাদি ভাইকেই টার্গেট করা হয়েছে, হাদি ভাইকেই গুলিবিদ্ধ করা হয়েছে। কারণ হাদি ভাইয়ের যে কণ্ঠস্বর, এটা ইন্ডিয়ার দাদারা ভয় পেত। একদম ফরওয়ার্ডলি বলতেছে, একদম মানে সরাসরি বলতেছে, ইন্ডিয়ার দাদারা এটাকে ভয় পেত। ইন্ডিয়ার দাদারা ভাবতো ওর কণ্ঠের মাধ্যমে ইন্ডিয়ার মুসলিম বা ভারত সাম্রাজ্যে যে বঙ্গের যে আভিজাত্য, বঙ্গে যে শক্তিশালী যেই আজ থেকে আরো 200, 200, 400, 500 বছর আগে যে নেতারা, শক্তিশালী যে নেতারা জন্ম নিয়েছে, তাদের সে রক্ত উজ্জীবিত হবে, আগুন জ্বলে যাবে। এই একটা কারণেই হাদিবাইকে হত্যা করা হয়েছে। আর হাদিবাইকে হত্যা করার সব থেকে গুরুত্বপূর্ণ যেই মাস্টারমাইন্ড, সেটা ইন্ডিয়ার ছিল। তাই আপনারা যতই বলেন ইন্ডিয়ার কাছে যে আমাদের খুনিদেরকে ফেরত দেন, দেবে না ভাই। ইন্ডিয়া কখনোই চায় না যে বাংলায় এমন কেউ জন্ম নিক, কোনো বাঘের বাচ্চা বা কোনো সিংহের বাচ্চা, যারা সে আগের যে পুরনো ঐতিহ্য সেটা ফিরিয়ে আনুক বাংলার মানুষের।
এটাই স্বাভাবিক ভাই। তো ইন্ডিয়া মূলত মাস্টার মাইন্ড, ইন্ডিয়াই মূলত চাইছে যে হাদি ভাইকে সরাই দিতে। এতে ইন্ডিয়া ভাই প্রফিট ভাই। ইন্ডিয়া চায় না এমন কাউকে রাখতে যারা মূলত ইন্ডিয়ার কোনো সার্বভৌমত্বে কোনো আঘাত করে। আর হাদি ভাই একজন পার্সন ছিল, ওই তিন চারজন নেতা যাদের কথা বলছি, তাদের পরে সে সরাসরি এই টপিক নিয়ে কথা বলতো, আমাদের 1700 সালের যে বাংলা, সে বাংলার ম্যাপকে ফিরিয়ে আনার জন্য। আর এই একটাই সব থেকে বড় ক্ষতি হয়ে গেছে ভাই। হাদি ভাই শহীদ হয়েছে, হাদি ভাইয়ের আত্মার মাগফিরাত কামনা করি। আর এটাই হচ্ছে মূল টপিক। সব থেকে বড় যিনি খেলছেন মাস্টার মাইন্ড, তিনি ভারতই ছিলেন, কিন্তু এখানে হঠাৎ ইনভলভ করে বিএনপি কে, হঠাৎ ইনভলভ করে, সবকিছুর মাস্টার মাইন্ড হচ্ছে ভারত। সত্যি কথা বলতে আওয়ামী লীগের আরেকটা নাম হচ্ছে গিয়ে আপনার মিস্টার ইন্ডিয়া। কি আর বলবো, যাই হোক, ভিডিওটা শেয়ার করার ইচ্ছা ছিল তাই করলাম। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।